কি হয়েছে? আয় মালিশ করে দি গা। সকাল থেকে তুই গা মালিশ করে করে নিচ্ছিস আমার সঙ্গে। সবাই তোর বাচ্চা হবে দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে, আমিও করছি। তো বাচ্চা হওয়ার তো নাম নেই, তুই সকাল থেকে শুধু আমাকে গা ডলে নিচ্ছিস কেন রে চিনি? আমি দেবো না, অত পারছি না, যা, আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে। আয় আয় ডলে দি আয়। তোর সকাল থেকে কি পেটে ব্যথা করছে নাকি হালকা হালকা? কখন তোর বাচ্চা হবে? তোর বাচ্চা দেখবো, আমি দেখবো, সবাই দেখবে। তুইও ভেতরে ভেতরে কষ্ট পাচ্ছিস, তোর পিঠ ব্যথা করছে, আমি বুঝতে পারছি। ও চোনা আমার চোনা গো, চোনা গো, চোনা ব্যথা করছে পিঠে। সকাল থেকে গা ডলিয়ে নিচ্ছিস, শুধু আমার গা ডলা, না ডললেই ম্যাও ম্যাও ম্যাও, গায়ে ধাক্কা মারা, গায়ে ধাক্কা মারা। দেখি আয় আমার হাতের কাছে আয়, আয়। আচ্ছা দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। বাবা রে বাবা, ওলে বাবা রে, আমার চিনি মা। দেবো না ডলে গা, যা দেবো না। কখন বাচ্চা হবে তোর? তোর জন্য দরজা খুলে রেখেছি, মশা ঢুকছে ঘরে। কি খেলি তো, খাবার খেলি, সব খেলি, তো ম্যা ম্যা করলে কি করে হবে? হ্যাঁ, আমার কাজ নেই, শুধু তোর গা ডলবো, শুধু গা ডলবো। এত গা ডলবে কে বল? আমাকে ক টাকা দিবি তুই? আমাকে তুই কি আয়া পেয়েছিস নাকি? তোর আমি আয়া? বল, তোর আমি আয়া যে সারাদিন তোর হাত পা ডলবো? আমার মাও বোধহয় আমার এত হাত পা ডলেনি যতটা তুই আমাকে ডলে নিচ্ছিস। আবার শুয়ে পড়লো, দেখো দেখো, আবার শুয়ে পড়েছে। পাছাটা থপ একদম ব্যাং থ্যাবড়া হয়ে শুয়ে পড়েছে, ব্যাং কোথাকার। আর পাচ্ছি না, যা, পাচ্ছি না আমি। তুমি একা একা লেজ নড়াও, আমি আর পারছি না। আমি খাবো না যাবো না, শুধু তোমার সেবা করব। সকাল থেকে তোমার সেবায় লেগে আছি আমি। এদিকে তোমার বাচ্চা হওয়ার নাম নেই, নাম নেই তো তোমার বাচ্চা হওয়ার। কখন বাচ্চা হবে? যা বল কখন হবে? আবার শুধু গা ডলে দাও, গা ডলে দাও। হ্যাঁ শুয়ে পড়ো। এ পেট ডলে দাও, গা ডলে দাও, পেট ডলে দাও, সারাদিন ওই করো, সারাদিন ওই করো।
এই যে লোমগুলোকে ছিঁড়ে ছিঁড়ে সব, এই দেখো সাইডের লোমগুলোকে সব ছিঁড়েছে, মুখ দিয়ে দিয়ে সব ছিঁড়েছে, বাচ্চায় দুধ খাবে বলে সব ছিঁড়ে রেডি রেডি করে রেখেছে, সব রেডি। আহারে কষ্ট হচ্ছে গো ভগবান, ভালোই ভালোই বাচ্চাটা হয়ে যাক। এই দেখো বাচ্চা নড়ছে, এই দেখো বাচ্চা, ও না আমার পেটের মধ্যে বাচ্চা নড়ছে। যাও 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 ঘুমাও। কী করবো বল আমি, নার্সিংহোমে নিয়ে যাবো তোকে? সেখানে সে ব্যবস্থা নেই। শো শো, সব ঠিক হয়ে যাবে, শো শো।